বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার কাছের সবাইকে নিয়ে আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমার চ্যানেল RS mom family ব্লগে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে একটা কর্মব্যস্ত দিনের ব্লগ দেখাচ্ছি। আপনারা আশা করছি এটা দেখে অল্প হলেও উপকৃত হবেন। এখন হচ্ছে সকাল 9টা।
এখন হচ্ছে সকাল।
আমার হাজব্যান্ড ওনার নিত্য কাজে বেরিয়ে পড়েছেন, ওনাকে আমি বিদায় দিয়ে আমিও আমার কাজে লেগে পড়েছি। প্রথমেই এখানে দেখাচ্ছি আমার খাবারের টেবিলটা আমি ক্লিনিং করে এভাবে রেখে দিয়েছি সারাদিনের জন্য, কারণ আমাদের ঘরে ওরা বাপ বেটি দুজনেই বেরিয়ে গেছে ওদের মেয়ের ভার্সিটি। সারাদিন আর কেউ খাওয়াও পড়বে না, এখানে আসাও পড়বে না। এরপর চলে এসেছি বিছানাটা গুছাতে। বিছানার মশারি খুলে চাদরটা ঝেড়ে মুছে বালিশের কভারগুলো ঠিক করে রেখে তারপর আমি সারা দিনের রান্নাবান্নার কাজে চলে যাব। এই যে আমি এখানে বিছানাটা ঝেড়ে মুছে ঠিকঠাক করে নিয়েছি। পায়ের কাছে হালকা একটা হালকি রেখেছি, আমরা হালকি বলি বা কাঁথা বলে আমাদের আর কি, এটা কে কি বলে জানি না। এই কাঁথাটা রাখতে হয় কারণ আমার হাজব্যান্ড শীত গরম যখনই যা পড়ুক না কেন একটা হালকি ওনার কাছে থাকতেই হবে, এজন্য ওনার জন্য এটা এখানে রেখে দিতে হয়। তা আমি এটা গুছিয়ে রেখে দিয়েছি। এরপরে বারান্দা থেকে কিছু কাপড়, শুকানো কাপড় এনে ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে আমার কাপড় চোপড়। সবার কাপড় চোপড়গুলা যার যার ওয়ার্ড্রফে ভাঁজ করে রেখে দেয়, যার যার যখন সবগুলো থাকে তখন আমি ভাঁজ করে রেখে দেই, আবার যার যারটা শেষেও রেখে দেয়। তো এখানে শুধু আমার কাপড়গুলাই আমি যেগুলো নিত্য ব্যবহার করি এগুলো শুকানোর পরে এনে ভাঁজ করে রেখে দিচ্ছি।
এই যে এখানে ভাঁজ করে রেখে দেওয়ার পরে আমি আজকে মাছের বাজার এনেছিল সকালে আমার হাজব্যান্ড। আমাদের 15-20 দিন বা এক মাসে মাছ একসাথে কাটিয়ে নিয়ে আসা হয়। আর সাধারণত অন্য কোনো মাছ বেশি একটা খাওয়া পড়ে না, বড় মাছগুলাই খাওয়া পড়ে। তো ওগুলো কাটিয়ে এনেছে, আমি ওগুলো সামলানোর জন্য এখন চলে যাব এদিকে এগুলা গুছিয়ে রেখে। সকাল থেকে বিকেল 3টে 4টে পর্যন্ত আমাকে এই ঘরে একাই থাকতে হয়। তাই নিজে খুঁটিনাটি একটু আধটু করে যখন যেই কাজ ভাল লাগে করে রেখে দেই। রান্নাবাড়া আমাদের বিশেষ করে বিকেলবেলাতেই করতে হয়, কারণ রাতের বেলাটাতেই আমাদের সবাই এরা একসাথে খাওয়া হয়। সারাদিন সবাই যার যার কাজে থাকে, তো দুপুরে দেখা গেছে যে একসাথে তেমন একটা বেশি সবার খাওয়া হয় না। তো এখানে এই যে মাছগুলোকে আমি প্রথমে ধুয়ে পরে লবণ এবং একটু লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে এনে রেখেছি। তারপরে এটার উপরে একটুখানি হলুদ, একটুখানি মরিচ এর গুঁড়া, তারপরে লবণ, এই তিনটা জিনিস দিয়ে একসাথে মিশিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলোতে ভালো করে মাখানো হয়ে গেলে আমি এগুলো এক সাইডে রেখে দিব। কিছুক্ষণ পরে এগুলো আমি বক্সে ঢুকিয়ে নেব। এগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি আমার সর্দি জ্বর অ্যালার্জি সেজন্য এখানে কিছু মরিচের গুঁড়া, লবণ এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। একটা পেয়ারা কেটে নিয়েছি, পেয়ারাটা খেয়ে মুখে একটু ভালো লাগে কি না সেজন্য দেখতেছি। পেয়ারাটা খাওয়া হয়ে গেলে একা একাই তো, কেউ তো নাই, তো ভালোই লেগেছে। একটু একা দেখে তেমন একটা মজা লাগেনি আর কি, মানে সবাই মিলে খাইলে যেরকম একটু ভাল লাগে। তো এটা 2 পিস খেয়ে আমি এক পাশে রেখে দিয়েছি। এখন ওই যে বক্সগুলোতে আমি 4টা বক্স নিয়েছি, এক একটা বক্সে 4 পিস করে মাছ আমি রেখে দিচ্ছি। এই যে সুন্দর মতো গুছিয়ে এগুলোকে রেখে দিচ্ছি 4 পিস করে। এগুলো ফ্রিজে রেখে দিব। পরবর্তীতে এখানে সম্ভবত এই মাছগুলো আমার 15 থেকে 20 দিনের মতো যাবে, কারণ এর ফাঁকে ফাঁকে হয়তো ডিম বা অন্য সবজি তরকারি খাওয়া হবে। মাছটাই বেশি যদিও খাওয়া হয়, তো এটা 15 দিনের লক্ষ্য করেই আমি এখানে এগুলোকে সুন্দরভাবে বক্সে রেখে দিচ্ছি। বাকি আর দুটো মাছ ছিল এখানে, দুটো মাছের 4 পিস মাথা, এই 4 পিস মাথা আর দুটো লেজ আমি রেখে দিচ্ছি। 4 পিস মাথাগুলোকে আজকে রাত্রের জন্য বেশি করে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে, তারপরে তেল আর ঝাল দিয়ে আর কি চটচটির মতো করব। ভালোই লাগবে, এগুলো ভালোই হয় খাইতে। তো আর মাছের মাথা আর লেজগুলো তাজা থাকতে যদি খেয়ে ফেলা হয় তাহলে ভালো। দেখা গেছে যে এগুলো ঘরের আগে ফ্রিজে যদি আগে মাছ খাওয়া হয়ে যায়, পরে এগুলো খেতে বেশি দিন ফ্রিজে রেখে খেতে আর ভাল লাগে না। এই যে আমি এগুলো বক্সে রেখে দিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দিব। আর বাকি মাছটা ওভাবে মাখানো অবস্থায় থাকবে। আমি পেঁয়াজ রসুন ওগুলো কেটে তারপরে এগুলো বিকেলের দিক দিয়ে রান্না বসিয়ে দেব রাত্রের জন্য। তারপরে এখানে এসেছি, এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। এরই মাঝে আমার মেয়েও ভার্সিটি থেকে চলে এসেছে, ওর আব্বুও এসেছে। এসে ওর আব্বু খেয়ে দুপুরের খাবার খেয়ে ওরা চলে গিয়েছে। এখানে হচ্ছে বিকেলের দিক দিয়ে আমি এই যে বিকেলের নাস্তার জন্য একটা প্যাকেজ পাঠানো হয়েছে, ওর আব্বু পাঠিয়েছে। সম্ভবত ওর আব্বু কোনো মিটিংয়ে গিয়েছিল, ওখান থেকে প্যাকেজটি ওনারা দিয়েছেন। উনি এটা যা খাওয়ার ভিতরে কি খেয়েছে না খেয়েছে জানি না, বাসায় পাঠিয়ে দিয়েছে মেয়ের জন্য। তা আমাদের আজকের বিকালের নাস্তা এটাই দিয়েই ফিল আপ করা হবে। এই যে নাস্তা, এই প্যাকেটটি ছিল ডায়মন্ড প্যালেস থেকে দেওয়া। এই যে এটার ভিতরে কি কি আছে আমি দেখছিলাম। ভেতরে আছে একটা পেটিস, তারপরে একটা সস, প্যাকেট সস, আর ছিল একটা সন্দেশ।
এগুলো আমি খুলে নিচ্ছি। আর মেয়েকে ডাকছিলাম যে সন্ধ্যার নাস্তা করে যাওয়ার জন্য। অবশ্য এটা বিকাল না, বিকালে আনা হয়েছিল, এটা মাগরিবের পর দিয়ে আমি এটা খুলে নিচ্ছি। এই যে সন্দেশটা আমি ফ্রিজে নিয়ে নিচ্ছি, আর পেটিসটা আর এই সসটা। তো মেয়ে এসে পরবর্তীতে এগুলোকে কেটে আমাকেও সাথে নিয়ে খেয়ে নিল আর কি। যদিও এইসব যে পেটিস জাতীয় খাবারগুলা আমার বেশি একটা পছন্দ না, পছন্দ হলেও কি আমি বেশি একটা এগুলো খেতে পারি না। তো যাই হোক, মা মেয়ে মিলে এগুলো খেয়ে নিলাম। সাথে একটা পানির বোতলও ছিল। মা মেয়ে মিলে এগুলো খেয়ে নিয়েছি। আজকের আমাদের সন্ধ্যার নাস্তাটা ছিল অন্যের ট্রিট দেওয়া আর কি। যাই হোক, এরপরে ওর আব্বু এগুলোর সাথে আরও কিছু আমাদের ঘরের জন্য আর কি খাবার নিয়ে এসেছিল। এগুলো হচ্ছে শুকনো খাবার। আপনার এই যে আমি খুলে নিচ্ছি, এটা হচ্ছে যে মনক্কা বলি আমরা এটাকে। তো এগুলো আমি বয়ম দুটা নিয়ে আগে থেকে ওগুলো শুকানো ছিল, বয়মগুলো ধোয়া, পরিষ্কার করা, শুকানো, তো ওগুলাতে ঢেলে নিচ্ছি। যখন ওদের দুই ভাই বোনের মধ্যে যার ইচ্ছা মনে হবে খাবে। অবশ্য এখান থেকে একটা বক্স আমি আমার ছেলের কাছে দিয়ে আসব, যখন ওকে দেখতে যাওয়া হবে তখন। আরেকটা থাকবে বাসায়, মেয়ে যখন ইচ্ছা হবে খাবে। এই যে দুটাই আমি বক্সে ভরে রেখে দিচ্ছি। একটা সময় ছিল ওরা ছোট ছিল, সব সময় বাসায় থাকা পড়তো, হই হুল্লোড়ে মেতেছিল। এখন বড় হয়ে গেছে তো যে যার পড়ালেখা নিয়ে ব্যস্ত। এখন থাকি আমি সব সময় একা। এসব খাবার দাবার হয়তো অনেক দিন পরে থাকে, আবার কোনো কোনো সময় দেখা গেছে যে অল্প দুই একদিনের মধ্যেই খাওয়া হয়ে যায়, শেষ হয়ে যায়। যেখানে একটা পাউরুটিও এনেছিল, পাউরুটিটা রাখার জন্য আমি দিচ্ছিলাম, রেখে দিচ্ছি। আপনারা এ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন কেমন লেগেছে আমাকে জানাবেন। নতুন এই প্ল্যাটফর্মে এসে সবার সাথে একটু মিশার চেষ্টা করতেছি, নিজেকে একাকিত্ব থেকে বাঁচানোর জন্য। আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এগুলো গুছিয়ে আজকের মতো এখানে বিদায়।